Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি এখানে দেখো, আমি আর মা বের হয়ে পড়েছি, যাবো ঠাকুরবানি উৎসবে। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, তো চলো যাওয়া যাক। তো সকাল থেকে ব্লগটা আর শুরু করিনি, এখান থেকে ব্লগটা শুরু করেছি। এটা মূলত ঠাকুরবানি উৎসবের জন্য ব্লগটা করা। তো তোমাদের কাছে সবটা শেয়ার করব, ঘুরে দেখাবো ওইখানে উৎসবটা। উৎসব শোনাও যাচ্ছে, ব্লগে হয়তো উঠছেও। তো চলো যাওয়া যাক।
দেখো, চলে এসেছি ঠাকুরবানি উৎসবে। আর আমাদের এই উৎসবটার নাম হচ্ছে ঠাকুরবানি উৎসব। যেহেতু ঠাকুরের নাম ঠাকুরবানি, তো সেই হিসেবেই উৎসবটার নাম হয়েছে ঠাকুরবানি উৎসব। আর এই উৎসবটার একটা জিনিস জানো কি, এটার কোনো তিথি আমি তো ঠিক বুঝতে পারি না, কারণ প্রত্যেক বছর দেখি সরস্বতী পূজার ঠিক পরের দিনই এটা উৎসবটা হয়। হয়তো বা এটাই কোনো একটা নিয়ম হবে হয়তো। তো প্রত্যেকটা বছর এরকমই হয়, ছোটোবেলা থেকে আমি দেখে আসছি। আর ছোট্টবেলা থেকে আমি ঠাকুরবানি উৎসবে আসি মার সাথে, বাবার সাথে, খুব আনন্দ হয়। আর আস্তে আস্তে এরকম হয়েছে, যদি ঠাকুরবানি উৎসবে না আসি না, একদম ইনকমপ্লিট থেকে যায় আমার সরস্বতী পুজোটা। যেমন সরস্বতী পুজোর সাথে একদম জড়িয়ে আছে এই ঠাকুরবানি উৎসবটা। তো দেখো, এই বলতে বলতে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আর কী পরিমাণ ভিড় এই জায়গাটায়। তো এখানে নাম সংকীর্তন হচ্ছে আর প্রচুর ভিড়। জায়গাটা অনেক বড়, কিন্তু এই ভিড়ের কারণে জায়গাটা একদম ছোট্ট মনে হচ্ছে। আর এই জায়গাটার ঠাকুর এত জাগ্রত, যে যেই মানসিক করে সেই মানসিকই ফলে যায়, যার জন্য প্রচুর লুট পড়ে। তো দেখো, এখানে গাছটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তেঁতুল গাছ। গাছটার নিচে ঠাকুর প্রতিষ্ঠিত করা আছে। আর এখানে সবাই ঠাকুর পুজো দিয়ে লুট দেয়। তো দেখো, ঠাকুরকে তোমাদেরকে সামনে থেকে যদি সুযোগ পাই অবশ্যই দেখিয়ে দেবো। আর দেখো, গাছটার এখানেও কী পরিমাণ ভিড়, এখানে উঠাই যায় না, খুব কষ্ট করে উঠতে হয়, ঠাকুরের দর্শন পেতে হয়। তো যার জন্য খুব কষ্ট করেই এখানে উঠলাম। উঠে এখন দাঁড়িয়ে আছি, কি যাওয়া যাবে না কি সেটা ভাবতে ভাবতে দাঁড়িয়ে আছি। তো দেখো, একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা আশা করি ব্লগটা দেখলে বুঝতে পারবে কী পরিমাণ ভিড় এখানে। তো এই দেখো, কিছুটা সামনে থেকে আমি দেখাচ্ছি, কিছুটা লোকনাথ বাবার মতো দেখতে লাগে ঠাকুরবানি ঠাকুরকে। তো এই দেখো, দেখিয়ে দিলাম তোমাদেরকে গাছটা সহ। আর এখানে ঠাকুরকে প্রণাম করে চরণামৃত নিয়ে চন্দন টন্দন পরে দাঁড়িয়ে আছি মা আর আমি। হঠাৎ দেখতে পেলাম এখানে মাখা প্রসাদ দিচ্ছে, ঠাকুরের ভোগ। তো সেটা এখানে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো দেখো কি পরিমাণ ভিড় হয়ে জমেছে এই জায়গাটায় প্রসাদটা নেওয়ার জন্য। তো মা আর আমি দাঁড়িয়ে রয়েছি এখানে টিফিন বক্স নিয়ে, বাড়িতে একটু নিয়ে যাব, সবাইকে দেবো তাই। আর দেখো, মাকে আমি একটু দেখিয়ে দিয়েছি, মাকে বললাম, "মা, একটু তাকাও।" তো এই তো এখন নিয়ে নেব। আর দেখো, এখানে মাখা প্রসাদ নিয়ে উপরটা দাঁড়িয়েছিলাম। আর দেখো কি পরিমাণ ভিড় জমেছে এই যেখানটায়ও, প্রসাদ নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে মহাপ্রভুর প্রসাদ নেওয়ার জন্য। তো প্রচুর ভিড় হয়, তোমাদেরকে তো আগেই বললাম। আর এইবারটায় আর আমরা প্রসাদ খাইনি, কারণ যেহেতু এত ভিড়, ঠেলাঠেলি করে প্রসাদ খেতে আর ইচ্ছে হচ্ছিল না, তো আর খাইনি। যেহেতু মাখা প্রসাদ পেয়েছি, তো ঠাকুরের প্রসাদ তো একটু অল্প পেলেই হয়, তো সেইটাই, তো আর খাইনি। তো তারপর এখানে নিচে চলে এসেছি, এসে সংকীর্তন হচ্ছিল, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে তারপর দেখো এখানে লুট হচ্ছিল, তো মা কিছুক্ষণ দাঁড়িয়েছে, মার লুট ধরতে খুব ভালো লাগে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে কী পরিমাণ লুট হচ্ছে। তো আমি যখন ক্লিপটা নিচ্ছিলাম তখন কমই হচ্ছিল, না হলে আরও হয়, সবাই একসাথে লুট দেয়। তো তোমাদেরকে এই পার্টটা একটু দেখিয়ে দিলাম। তো দেখো তারপর চলে এসেছি যেই জায়গায় দোকান বসেছিল সেই জায়গার পার্টে। আর এখানে এসে দেখছি কত সুন্দর সুন্দর দোকান বসেছে। আর ঠাকুরবাড়ি উৎসবে আমার দোকানের জিনিস কিছু কেনার থেকে দেখতে বেশি ভালো লাগে। তো দেখো এখানে এসে পড়েছি আর এসে সব দোকান ঘুরিয়ে আমি দেখছি, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। আর বেশি কিছু কিনিনি, ভাইয়ের জন্য একটা সফট টয় কিনেছিলাম, আর তেমন কিছু কিনিনি। আর মা একটা রান্নাঘরের জিনিস কিনেছিল। তো এই দেখো, আর যেহেতু কানের টানের প্রচুর আছে এইদিকে, আর কিনিনি তাই। আর প্রচুর মেলাতে তো প্রচুর দাম পড়ে, তার জন্য আর কিছু কেনা হয়নি। আর আমার দেখতে বেশি ভালো লাগে তাই কিছু কিনলাম না, শুধু দেখেছি। আর দেখো এখানের এইসব জিনিসগুলো কি ভালো লাগে, পিতল স্টিলের কাঁসার জিনিসগুলি দেখতে। তো এগুলো তোমাদেরকে দেখিয়েছি। তারপর এসেছি এখানে চাট খেতে। আর ঠাকুরবাড়ি উৎসবে আসবো আর এই আঙ্কেলের কাছ থেকে আমি চাট খাবো না, এটা হতেই পারে না। গত 3 বছর ধরে আমার এরকমই হয়ে আসছে, আমি আঙ্কেলের কাছে চাট খাই। আর এটা হয়ে গেলে আমার পুরো ঠাকুরবাড়ি উৎসবটাই কমপ্লিট লাগে, না হলে ইনকমপ্লিট মনে হয়। তো দেখো এখানে আমি চাট খেয়ে নিচ্ছি, আর চাট আমার খুব ফেভারিট। আর এই আঙ্কেলটা চাট না অনেক টেস্টিও হয়। তো তারপর সব কিছু সেরে এখানে বাড়ি যাওয়ার পালা, মা আর আমি রওনা দিয়ে দিয়েছি, বাড়ি যাব তাই। তো দেখো এখানে কি পরিমাণ গাড়ির ভিড় জমেছে, গাড়ি দেখলেই বোঝা যায় কত ভিড় হবে ঠাকুরবাড়ি উৎসবে। তো আমি এই জায়গাটা একটু তুললাম, তো মানুষ আরও যাচ্ছে আর আমরা ওই টাইমে এসে পড়েছিলাম।
তো ঠাকুরবাড়ি উৎসব থেকে বাড়িতে চলে এসেছি, আর বেশি কিছু কিনিনি, কীর্তন দেখে বাড়িতে চলে এসেছি। আর এখানে শুধু ভাইয়ের জন্য একটা সফট টয় এনেছি। মা দেখাও তো সফট টয়োটা। একটা সফট টয় এনেছি, হোয়াইট রেবিট, এটা এখন ওকে দেবো। সফট টয়গুলো অনেক ভালো হয়, খেলার সময় ব্যথাও পাবে না, এটা ভাঙারও চান্স নেই। ভাই তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ না ওটা না, ওটাতে খেলা করবে তুমি, এটা তোমার। তো ভিডিওটা বেশি লং করব না, এখানে এন্ড করে দেবো। মূলত আজকে ভিডিওটা পুরোটা ঠাকুরবাড়ি উৎসব দেখানোর জন্যই ছিল, না হলে পুরোটা আমি ব্লগ নাও করতে পারতাম, কারণ কালকে এত পরিশ্রম হয়েছে সরস্বতী পুজোতে, আজকে আর ইচ্ছা করছিল না। দেখো ও এটা পেয়ে কি খেলা করছে। তো এখন ভিডিওটা এন্ড করে দেবো, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তোমরা যদি লোকাল কেউ থেকে থাকো, আমার ভিডিও দেখছো, ঠাকুরবাড়ি উৎসবে গিয়েছো, অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা, বাই বাই। আর তুমি খেলতে থাকো, তুমি খেলতে থাকো, আর আমি টাটা বাই বাই করে দিই। টাটা।